তিনি হচ্ছেন একাধিক শ্রীর অধিকারী। তাই পরম পুরুষ পরমেশ্বর যখন নররূপে পৃথিবীতে আসেন, তিনি শ্রী শ্রী সেই নামে বিভূষিত, শ্রী শ্রী শ্রীকৃষ্ণ, শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী শ্রী বুদ্ধদেব ইত্যাদি ইত্যাদি নামে বিভূষিত হন। শ্রী মানে আশ্রয়, শ্রী মানে সুন্দর। পৃথিবীতে যত সুন্দর জিনিস থাকে তার মধ্যে তিনি সর্বোত্তম থাকেন, তাই তিনি একাধিক শ্রীর অধিকারী। শ্রী
আবার শ্রী মানে আছে সেবক, সেবক।
সেবক, যত মানুষের আমরা সেবা করি, মানুষ আমরা প্রত্যেক মানুষের কিছু না কিছু সেবা করে থাকি, কিন্তু তানার মতন সেবক পৃথিবীতে একজনও পাওয়া যায় না। যেমন দেখেন তিনি কেমন সেবা দিয়েছেন। ঠাকুর অনুকূল চন্দ্র রূপে একটা গ্রামে তারা শরীরের আবির্ভাব হলো, ওই গ্রামে হিমায়তপুরে একটা গ্রাম জায়গা, একদম গ্রাম্য পরিবেশ, জঙ্গলে ভরা। সেই জায়গায় বসে তিনি কেমন সেবা দিলেন, বসে বসে কেমন সেবা দিলেন, সারা পৃথিবীর লোককে নাড়িয়ে দিলেন। সারা পৃথিবীর লোক তার কাছে ছুটে আসছে। কী সেবা তিনি দিলেন? সেবা ও সাহসের উদ্দীপ্ত থেকে প্রত্যেক হৃদয় তিনি দীপ্তিবান হয়ে উঠেছেন। তো এই যে সেবা, এই রকম সেবা একমাত্র তিনি দিতে পারেন, যে সেবা যুগ যুগ ধরে মানুষ পাবে এবং যুগ যুগ ধরে সেই সেবার মাধ্যমে মানুষ তাকে স্মরণ করবে। এই সেবা একমাত্র তিনি দিতে পারেন এবং যারা তার কাছে যায় তারা তার থেকে কিছু কিছু সেবার মাধ্যমে কিছু কিছু আহরণ করতে পারেন। এই জন্যে কী হয় যে শ্রী একমাত্র তাতেই শোভা পায়, একাধিক শ্রী একমাত্র তাতেই শোভা পায়। শ্রী যেমন সমস্ত মানুষের নামের গোড়ায় বসে, একাধিক শ্রী যেমন তার নামের গোড়ায় বসে একাধিক শ্রী। এই জন্যে শ্রী ঐশ্বর্য বীর্য শ্রী, শ্রী একমাত্র সুন্দরতম, শ্রী মানে সুন্দরতম জিনিস, তাতেই শোভা পায় ঐশ্বর্য বীর্য। তারপর জ্ঞান, জ্ঞান মানে জানা। আগে বললাম সব জানতা মানুষ যিনি তিনি ভগবান, সলম্যান যিনি তিনি ভগবান, তিনি পুরুষোত্তম। তার ভিতরে এমন কিছু অজানা নাই যে তিনি জানেন না বা মানুষ তার কাছে জিজ্ঞাসা করে তার সমাধান পায় না। তিনি সব জানতা, বহু জানতা না, তিনি সব জানতা। সব জানতা তিনি কিন্তু ওই ষড়ৈশ্বর্যের একটা ভাগ জ্ঞান, জ্ঞানের অধিকারী। কী হলো? হলো ঐশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান বৈরাগ্য। তিনি সব কিছুতে বিরাজমান থেকে সব কিছু করে কোনো কিছুতে আসক্ত নয়, কোনো কিছুতে আসক্ত নয়। ক্লেশ কর্ম বিপাক আশয় অপরামিষ্ট পুরুষ বিশেষ ঈশ্বর। তিনি ক্লেশ কর্ম বিপাক আশয় কিছুতে পরামিষ্ট নয়, সব অপরামিষ্ট। মানে সব কিছু করে সব কিছুতে থেকে কিছুতে তিনি নাই, এরকম অবস্থা তার। এই জন্যে ষড়ৈশ্বর্যশালী পুরুষ যিনি, তাকে আমরা ভগবান বলি। আর ষড়ৈশ্বর্যশালী এই ষড়ৈশ্বর্য এই জিনিস যে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, এই ছয়টা জিনিস তাতে বিদ্যমান, জাগ্রত, এবং এমনভাবে জাগ্রত, এমনভাবে বিস্তৃত যে সাধারণ মানুষ ওইগুলো থাকলেও কিন্তু সেগুলো জাগ্রত নয়। সেই জন্য তারা ভগবান হলেও ভগবত তার জাগ্রত হয়নি। আর ভগবত্তা জাগ্রত করতে গেলেই ওই যাতে ভগবত্তা জাগ্রত হয়ে যায় সেই মানুষটাকে অনুসরণের মাধ্যম দিয়ে মানুষের ভগবত্তা জাগ্রত হয়। তাই আজকের যুগে যদি মানুষ ভগবান পেতে চায়, তাহলে ওইরকম একটা মানুষকে যদি অনুসরণ না করে, তাহলে তার ভিতরে ভগবত্তা জাগ্রত হওয়া কঠিন। যতই তপস্যা করুক, যতই সাধনা করুক, তার ভিতরে ভগবত্তা জাগ্রত হওয়া ভারী কঠিন। তাই বলছে কি যে ইষ্ট তোমার দাঁড়িয়ে আছেন জীবনভূমির পারে অপরে, আপন করে নেতারতির কর্ম আচার। এই যে অব্যক্ত সত্তা ব্যক্তরূপে যখন আসেন, ভগবান রূপে পৃথিবীতে আসেন, তিনি হচ্ছেন মানুষের জীবন বৃদ্ধির পরম উদ্গাতা। তিনি আমার জীবনের এপারে ওপারে দাঁড়িয়ে আছেন। আমি যদি আমার কর্মের মাধ্যম দিয়ে তার নীতিতে চলে তার আপন হয়ে উঠতে পারি, তবেই তাকে আমার পাওয়া সম্ভব, বেকারে কিন্তু পাওয়া সম্ভব নয়। তারপরে ভাই জিজ্ঞাসা করছে ব্রহ্ম কী? ভাইয়ের কথা, ব্রহ্ম কী? ব্রহ্ম হচ্ছে সেই যিনি সব যা কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যা হয়ে তাই আছেন, যা সব কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যা তাই আছেন, তিনি ভগবান ব্রহ্ম। তাহলে হ্যাঁ,
আমার একটা ইয়ে আছে, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এটা যদি তুমি একটু ইয়ে করে এক্সপ্লেন করতে।
ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। আবার একটা দোসরা প্রশ্ন আসবো। যা হোক, ব্রহ্ম কি? যিনি সব যা কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যা তাই হয়ে আছেন, যা তাই আছেন, তিনি হচ্ছেন ব্রহ্ম, ঠাকুরের কথা। তাহলে এখন ঈশ্বর সব কিছুতে ব্যক্ত হয়ে গেছেন, আবার ব্যক্ত হয়ে সেই অব্যক্ত সত্তা একটা মানুষ রূপে ব্যক্ত হয়ে কেমন করে তিনি ব্যক্ত সব কিছুতে অব্যক্তভাবে আছেন, কেমন করে সব কিছুতে ব্যক্ত হয়ে আছেন, এগুলো বিনিয়ে বিনিয়ে দেখিয়ে দিচ্ছেন। আবার যা তাই আছেন, তিনি হচ্ছেন সেই স্বরূপ ব্রহ্ম। অর্থাৎ তার ব্যক্ত স্বরূপ হচ্ছে ভগবান আর অব্যক্ত স্বরূপ হচ্ছে ঈশ্বর। এখন এই ব্যক্ত স্বরূপে যখন তিনি আছেন, কি বললে কথাটা?
ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা।
ও, ব্যক্ত স্বরূপে যখন তিনি আছেন, সেই ব্যক্ত স্বরূপকে আমি সত্য যদি মনে করি, তাহলে ব্যক্ত স্বরূপে তিনি যত রকম জীবজন্তু, মানুষ, গাছপালা হয়ে আছেন ব্যক্ত স্বরূপে, সব কিন্তু তারই এক এক স্বরূপ, তারই এক এক স্বরূপ। তাহলে এখানে প্রশ্ন রাখছি আবার কি যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। ব্রহ্মসত্য তো ব্রহ্মরূপে তো সব কিছুতে ব্যক্ত, কিন্তু জগৎ মিথ্যা হলো কেন? সাধুরা কেন এই কথা বলেছে, শাস্ত্র কেন এই কথা বলেছে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা?
তার কারণ তিনি সব কিছুতে তো বৃদ্ধিপ্রাপ্ত হয়ে চলেছেন, এটা তো সত্য। আর বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যা তাই হয়ে আছেন, যা তাই হয়ে আছেন, এই জিনিসটা কিন্তু মিথ্যা না। তাই হয়ে আছেন কথা সত্য, কিন্তু জগৎ মিথ্যা এই কথাটা কেন এলো? জগতের ভিতরে তিনি ব্যক্ত হয়ে আছেন, কিন্তু জগৎ মিথ্যা এই কথাটা কেন এলো? এ কথাটা আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে কি, আমরা এই জগতে যখন আকৃষ্ট হয়ে পড়ি, জগৎ সম্বন্ধে যখন আমাদের আসক্তিভাব বেশি এসে যায়, তখন আমরা ব্রহ্মকে ভুলে যাই। ব্রহ্মকে ভুলে যাওয়ার দরুন আমাদের কাছে জগৎ কীরকম হয়, এই বাধা প্রথা এটা মিথ্যা বলে প্রবাহিত হয়, মিথ্যা বলে প্রতিভাত হয়ে ওঠে।
বাধাপ্রাপ্ত।
কিন্তু ব্রহ্ম যখন সত্য, ব্রহ্মকে কেন্দ্র করে জগৎ চলছে, জগৎ মিথ্যা হতে পারে না। জগৎ মিথ্যা তখনই হয় জগৎ যখন আসক্ত হয়ে পড়ি, ব্রহ্ম থেকে আমরা দূরে সরে যাই, সৃষ্টিকর্তা থেকে দূরে সরে যাই, ব্যক্ত সত্তা যিনি আমাদের সব কিছু শিখান সেই সত্তা থেকে দূরে সরে যাই, তখন আমাদের কাছে ওইটাই প্রতিবাদ হয় জগৎ মিথ্যা। তা কিন্তু নয়, ব্রহ্ম যদি সত্য হয় তাহলে জগৎ আমার কাছে সত্য থাকবে তত সময় যখন আমি জগৎ ব্রহ্মের জন্য জগতে বাস করব, তখন জগৎ আমার কাছে সত্য। অর্থাৎ স্রষ্টার জন্য সৃষ্টিতে বাস করবো, তাহলে সৃষ্টি আমার কাছে সত্য। অথচ স্রষ্টা আমার কাছে নাই, সৃষ্টিতে বাস করতেছি, ওই সৃষ্টি কিন্তু আমার কাছে মিথ্যা। কারণ আমিও মিথ্যা, সৃষ্টিও মিথ্যা। তাই স্রষ্টাকে নিয়ে যে সৃষ্টি সে সত্য। কখন সত্য? আমি স্রষ্টাকে নিয়ে যদি সৃষ্টিতে বাস করি, সৃষ্টিকে পালন পোষণের দায়িত্ব নিয়ে চলি, তাহলে সৃষ্টি আমার কাছে সত্য। আর যদি সৃষ্টিতে আসক্ত হয়ে যায় স্রষ্টাকে বাদ দিয়ে, তাহলে আমার কাছে মিথ্যা। তাই মিথ্যা, তাই যার অস্তিত্ব নাই তাই মিথ্যা, যার অস্তিত্ব নাই তাই মিথ্যা। কিন্তু সৃষ্টির অস্তিত্ব আছে স্রষ্টা, স্রষ্টাতে যদি আমি থাকি তাহলে সৃষ্টি আমার কাছে মিথ্যা হতে পারে না। আমি যখন স্রষ্টা ছাড়া হয়ে সৃষ্টিতে নিজের প্রবৃত্তির অধীনে সৃষ্টিতে চলতে থাকি, তখন সৃষ্টি আমার কাছে মিথ্যা। তাই কথাটা সত্য, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, কথাটা যেমন সত্য তেমন ব্রহ্ম সত্য জগৎ সত্য। জগৎ সত্য তখনই যে ব্রহ্মকে নিয়ে জগতে যখন আমি বাস করি, ব্রহ্মের জন্য জগতে আমি বাস করি, স্রষ্টার জন্য সৃষ্টি যখন আমি বাস করি, তখন জগৎ আমার কাছে সত্য। কিন্তু স্রষ্টাকে বাদ দিয়ে সৃষ্টি যখন বাস করি, তখন সৃষ্টি আমার কাছে মিথ্যা, আমিও মিথ্যা, কারণ আমার অস্তিত্বই নাই। যার অস্তিত্ব নাই তাই মিথ্যা। এই জন্যে কী বলে, অস্তিত্বহীন জিনিস যা তা মিথ্যা। অস্তিত্ব নেই এমন জিনিস কী আছে? এমন জিনিস যার কাছে ঈশ্বর নাই তার কাছে অস্তিত্ব নাই। ঈশ্বর যার কাছে আছে তার কাছে ঈশ্বরের ব্যক্তস্বরূপ আছে, ঈশ্বরের ব্যক্তস্বরূপ তার কাছে আছে। ঈশ্বরকে যারা মানে, ঈশ্বরের ব্যক্ত স্বরূপকে যারা মানে না, তারা ঈশ্বরকে মানে না। এটা আমার ধারণা। ঈশ্বরের ব্যক্তস্বরূপ সমস্ত সৃষ্টি, আর সমস্ত সৃষ্টিরূপে যিনি যে ব্যক্ত হয়েছেন, এ কথাটা গুরু বিনিয়ে বিনিয়ে আমাদের কাছে তুলে ধরেছেন। আর সেই গুরুকে যদি আমরা না মানি, তাহলে সৃষ্টিতে যত বস্তু আছে কাউকে আমরা মানি না।
কারোর ভিতরে তিনি আসেন, কারোর ভিতরে আমাদের রিলেশন তৈরি হয় না। আর তিনি এমনই কায়দায় এমনই জিনিস আমাদের কাছে তুলে দিয়েছেন, সৃষ্টির প্রত্যেকটা জিনিসকে নিয়ে তুমি বেঁচে আছো এবং তোমাকে নিয়ে সৃষ্টির প্রত্যেকটা জিনিস বেঁচে আছে। এই জিনিসটা তিনি আমাদের কাছে এমন করে তুলে দিয়েছেন। এবার আমরা এই জিনিসটা যদি বুঝতে পারি তাহলে আমাদের পরস্পরের যে বিরোধিতা, বিরোধ ভাব আছে, হিংসা ভাব আছে, দেশ ভাব আছে, হড়প করে নেওয়ার ভাব আছে, এই ভাবটা তো আমাদের থাকবে না। তখন আমাদের জগৎ কাছে সত্য, জগৎ সত্য হয়ে ভেসে উঠবে। আর আমরা আজকে জগৎ মিথ্যা কেন বলতেছি? আমরা এই স্রষ্টাকে অর্থাৎ ব্যক্ত স্বরূপকে বাদ দেওয়ার জন্য প্রত্যেকের ভিতরে তিনি জীবন্ত আছেন, এই জিনিসটা আমরা বুঝতে পারতেছি না। আর তিনি যখন আমাকে আমার করে নেবার জন্য তিনি বিধি আমাকে দিয়েছেন, সেই বিধি মতন যদি আমি তার হয়ে চলি তখন ধীরে ধীরে যত হতে পারবো তত এই জিনিসগুলো আমাতে জাগ্রত হয়ে উঠবে। তখন আমি বুঝতে পারবো যে কাউকে বাদ দিয়ে আমি বাঁচতে পারি না। তাই প্রত্যেকটা জীব জন্তু মানুষ সব আমার আপন, সবার আপন আমি। আর এই কায়দায় আসবার জন্যে সবসময় তিনি বলছেন তুমি একমাত্র গুরুকেন্দ্রিক হও, গুরুকেন্দ্রিক হলে তুমি বুঝতে পারবে। আর গুরুকেন্দ্রিক হতে গেলেই গুরু যে বিধি বিধানগুলো তোমার কাছে তুলে ধরেছেন, তোমাকে দিয়েছেন, সেই বিধিবিধান মতন তুমি নিজেকে তৈরি করার জন্য চেষ্টা করো। যত তৈরি হবে তত তুমি বুঝতে পারবে। আর এইগুলো বুঝতে পারলে তুমি বুঝতে পারবে কি যে ভগবান প্রাপ্ত হওয়া যায় না, ভগবানের হওয়া যায়। ভগবানের হলেই তুমি ভগবান পেলে, যদি ভগবানের না হতে পারো ভগবান পেতে পারো না। অর্থাৎ ভগবানের হওয়া মানে গুরুর হওয়া। গুরুর কথা মতো চলে বলে করে যদি হতে পারো, যতটুকু হতে পারো ততটুকু গুরুকে পেলে, আর is equal to ভগবানকে পেলে। এই হচ্ছে ভগবান প্রাপ্তি, আর এই হচ্ছে ব্রহ্ম। তাই কথা এখানে যে ব্রহ্ম হলো কি, ভগবান হচ্ছে কি, ভগবান হচ্ছে যিনি সবজান্তা পুরুষ, তিনি ভগবান। অব্যক্ত স্বরূপে যখন তিনি থাকেন তখন তিনি ঈশ্বর, তিনি সব কিছুতে সৃষ্টি হয়ে যা তাই আছেন, তখন তিনি ব্রহ্ম। আর যখন তিনি গুরুরূপে আমাদের শেখান, তিনি আমাদের পথ প্রদর্শক, চালক। এখন আমাকে প্রকৃত মানুষ হতে গেলে, প্রকৃত ব্রহ্ম সম্বন্ধে জ্ঞান লাভ করতে গেলে, ভগবান সম্বন্ধে জ্ঞান লাভ করতে গেলে, ভগবান প্রাপ্ত হতে গেলে একমাত্র গুরুগত প্রাণ হয়ে চলা, এই আমাদের সবথেকে প্রথম এবং সর্বপ্রধান কর্তব্য। আমি এটা এইটুকু বুঝি। বন্দে পুরুষোত্তম। জয় গুরু।